কলকাতার আনন্দবাজার পত্রিকা জনাব Tarek Rahman এর বাংলাদেশ ফেরা নিয়ে একটা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টটার হেডলাইনের একটা স্ক্রিনশট সবাই বা অনেকেই শেয়ার করছেন এবং বলা বাহুল্য তাতে তাকে অভিযুক্ত করার একরকম চেষ্টা করছেন, তিনি ভারতের দালালে পরিণত হয়েছেন, এই ধরনের কথাবার্তা। ইনফ্যাক্ট আনন্দবাজারের ওই লিঙ্কটায় ঢোকা যায় না, কারণ ওখানে হেডলাইনের পর ঢুকতে গেলেই ওখানে পেমেন্টের কথা বলে, সো পে করা ছাড়া এটা পড়া যাচ্ছে না। তবে আমি খুঁজে টুজে এটা কন্টেন্টটা পেলাম, দু একজন এটা করে নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন, সেখান থেকে পেয়েছি। সেটা নিয়ে কথা বলতে চাই। Tarek Rahman এর আসলে ইন্ডিয়া প্রশ্নে তার অবস্থান কি, অ্যান্ড ফাইনালি যেটা বলতে চাই, আনন্দবাজার আসলে কেন এই কাজটা করেছে সেটাও একটু কথা বলবো। হেডলাইন হচ্ছে এরকম, অত্যন্ত আপত্তিকর হেডলাইন, খালেদা পুত্রের সম্বল নয়াদিল্লির বন্ধুত্ব মুক্তিযুদ্ধ। মানে Tarek Rahman এর একটা ডিফারেন্ট আইডেন্টিটি আছে, তিনি এটা অর্জন করেছেন নিশ্চিতভাবেই। দেশের বাইরে তিনি ছিলেন একটা সময় মায়ের পাশাপাশি, এবং একটা পর্যায়ে যখন বেগম খালেদা জিয়া জেলে যান এবং এরপর তো তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন, সো ডিফ্যাক্টো নেতৃত্ব এককভাবে দিয়েছেন জনাব Tarek Rahman এবং তিনি এই দলটার প্রধান নেতায় পরিণত হয়েছেন এবং এই দলটাকে নেতৃত্ব দিয়ে অন্তত ভেঙে যাওয়া থেকে রক্ষা করেছেন এবং শেষ পর্যন্ত এই জায়গায় ক্ষমতার দোরগোড়ায় নিয়ে এসেছেন। সুতরাং খালেদা পুত্র বলা তথ্যগতভাবে সঠিক, কিন্তু এটা তার প্রতি সুবিচার নয়। Tarek Rahman একটা নিজস্ব ব্র্যান্ড, এই নামেই তাকে ডাকা উচিত ছিল, হেডলাইনে তাই থাকা উচিত। এই রিপোর্টটা যেটা বলা হয়েছে যে Tarek Rahman ফিরছেন এবং তিনি সেখানে পুঁজির কথা বলছেন, মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি করে প্রায় দেড় যুগ পর দেশের মাটিতে পা রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman, কূটনৈতিক শিবির ইত্যাদি ইত্যাদি মনে করছেন। এখানে তিনি যারা Tarek Rahman কিছুদিন আগে লন্ডনে একটা সমাবেশে মুক্তিযুদ্ধকে সামনে এনেছেন, সেখানে বলছেন যে এতে দুটো জিনিস নাকি তিনি বার্তা দিতে চেয়েছেন, স্বাধীনতার সপক্ষের শক্তিকে পক্ষে রাখা এবং ভারতকেও বার্তা দেয়া। সরি, এটা ঠিক না, আমি আসছি সেই জায়গায়। তারপর বলছে আওয়ামী লীগ নেই এবং আর আছে জামায়াতে ইসলামী। এখন সেখানে তিনি যা যা বলছেন সেখানে তিনি এই ইঙ্গিত দিয়েছেন তিনি জামাতের সাথে কোনো জোট করছেন না, এটা নাকি ভারতের কাছে তিনি আবারও একই রকম বার্তা দিতে চান। আর তারপর যেটা বলছেন যে এখানে তাদের সূত্র, তাদের বিদেশ মন্ত্রকের সূত্র থেকে তারা জানেন Tarek Rahman নাকি গ্যারান্টি দিয়েছেন যে ভারতের সাথে যেসব চুক্তি হয়েছে সেগুলো তিনি মেনে চলবেন এবং বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদকে কোনোভাবেই তিনি প্রশ্রয় দেবেন না, ইত্যাদি ইত্যাদি। শেষে এসে বলা হচ্ছে আওয়ামী লীগ নেই এবং আওয়ামী লীগের ভোটে তারা এবার পার্টিসিপেট করতে পারছে না। কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত ঠেকাতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে। শেষ অংশটুকু পড়ি। খালেদার দল ক্ষমতাসীন হলে বাংলাদেশ ভারত বিরোধী তৎপরতা রাশ টানা যাবে, তাই আওয়ামী লীগের সঙ্গে সখ্য থাকা সত্ত্বেও অবস্থা বুঝে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে। থাকতে হচ্ছে নয়াদিল্লিকে, থাকছে না, থাকতে হচ্ছে। মানে তারা এক ধরনের বাধ্যগত, মানে বাধ্যতার পরিস্থিতি তৈরি হয়েছে, তারা বাধ্য হচ্ছে, ব্যাপারটা এরকম। তারা নিজ থেকে চেয়েছে তা না, পরিস্থিতি তাদেরকে বাধ্য করছে। এই রিপোর্টটা নিয়ে একটু কথা বলবো। তার আগে আমার মনে হয় জনাব Tarek Rahman আসলে ভারত প্রশ্নে তার কি অবস্থান সেটা খুব ক্লিয়ার একটা ইন্ডিকেশন আছে, সেটা একদম ক্লিয়ারলি তিনি বলছেন। সেটা আমি পুরোটা একটু পড়ি। বিবিসি বাংলাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি, সেটা পরে তারা পাবলিশ করেছে। সেই পাবলিশ অংশ থেকে বলা হচ্ছে যে ভারতের সঙ্গে যে সম্পর্ক ছিল অনেক সমালোচনা আছে, তো ভারতের সাথে কেমন সম্পর্ক রাখবে? জনাব Tarek Rahman বলছেন, আমার মনে হয় আপনি একটু আগে যে প্রশ্নগুলো করেছেন ক্লিয়ার করেছি ইত্যাদি ইত্যাদি, এখন যখন স্পেসিফিক বলছে এটা কোনো বিষয় না, বাংলাদেশ আমার কাছে আমার স্বার্থ, আমি আগে আমার দেশের মানুষের স্বার্থ দেখব, আমার দেশের স্বার্থ দেখব, এটাকে আমি রেখে আপহোল্ড করে আমি যা করতে পারবো আমি তাই করব। তারপর বলা হচ্ছে সীমান্ত আছে, বিভিন্ন সময়ে অন্তর্বর্তী সরকারের সময় কথা হয়েছে, সব কিছু নিয়ে কেমন হওয়া উচিত, কেমন থাকা উচিত, তাকে যখন আবার জিজ্ঞেস করা হয় তিনি বলেন আমি অবশ্যই আমার পানির হিস্সা চাই, আমি অবশ্যই দেখতে চাই না আরেক ফেলানি ঝুলে আছে, অবশ্যই আমরা মেনে নেব না। তাহলে বলছে আপনি এই দুইটা ইস্যুতেই কি সোচ্চার থাকবেন? তখন Tarek Rahman বলছে না না, আমি উদাহরণ দিয়ে বললাম, দুটো দিয়ে বোঝালাম আপনাকে যে আমাদের স্ট্যান্ডটা কী হবে। আমরা আমাদের পানির হিস্সা চাই, অর্থাৎ হিসাব নিকাশ চাইছেন, আমরা একটা ন্যায্য, যেটা ন্যায্য সেটা চাই। ফেলানি হত্যাকাণ্ডের মাধ্যমে উনি বলছেন আমরা বোঝাতে চেয়েছি যে আমরা মানুষের উপর আঘাত আসলে অবশ্যই সে আঘাতকে আমি মেনে নেব না। এরপর তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, এটা একটু খেয়াল করি আমরা, যে শেখ হাসিনা ওখানে গেছে, শেখ হাসিনা ওখানে যাওয়ার পর সম্পর্কের শীতলতা তৈরি হয়েছে, নানা রকম ঝামেলা তৈরি হয়েছে, এই ক্ষেত্রে কোনো উদ্যোগ নেবেন কি না, এই শীতলতা বা এই শীতলতার কারণে যেসব সমস্যা হয়েছে। জনাব Tarek Rahman বলছেন, একদম খেয়াল করি আমরা, অক্ষরে অক্ষরে আমি পড়ছি, এখন তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে, সো আমাকে দেশের মানুষের সাথে থাকতে হবে। আমি এই জায়গাটা আবারও পড়ি, এখন তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে, সো আমাকে আমার দেশের মানুষের সাথে থাকতে হবে। এটাই সবচেয়ে জরুরি কথা। আমি প্রায় বলি, মানে Tarek Rahman যদি শেখ হাসিনা হতে না চান, তিনি যদি চান ভবিষ্যতে বাংলাদেশে একটা গণতান্ত্রিক নির্বাচন আবার হবে এইবারের পরে, সেটার মাধ্যমে ক্ষমতা ট্রান্সফার্ড হবে, তাকে জনগণের সাথে ভারত প্রশ্নে থাকতে হবে, কোনো সন্দেহ নেই। এবং তিনি আগে একটা কথা বলেছেন, এটাই মোদ্দা কথা, বাংলাদেশের স্বার্থকে আপহোল্ড করে যে কোনো আলোচনা বা সুযোগ সুবিধার হিসাব নিকাশে যাওয়া সম্ভব।
আমরা একটু আনন্দবাজারের রিপোর্টটায় যাই। বাংলাদেশের সাথে সব চুক্তি তিনি রক্ষা করবেন বলেছেন, আমি মনে করি না। এগুলো তারা বলছেন সূত্রের বরাত দিয়ে, এগুলো তাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে। যেসব চুক্তি, মানে আমরা চুক্তি সহজে বলে ফেলি, আসলে সব চুক্তি না, এখানে অনেকগুলো এমওইউ আছে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এগুলো আসলে ঠিক চুক্তির মতো লিগালি এত বাউন্ড বা স্ট্রং না। আমি মনে করি বিএনপিকে আসলে এমওইউগুলো প্রত্যেকটা রিভ্যালুয়েট করতে হবে এবং চুক্তিগুলোর মধ্যেও দেখতে হবে। কিন্তু যদিও চুক্তি বাতিল করা সোজা ব্যাপার না, কিন্তু এমওইউগুলো খুব সিরিয়াসলি রিভিজিট করতে হবে এবং যেগুলো বাতিল করার স্কোপ আছে সেগুলো বাতিল করতে হবে মাস্ট, যেগুলো আমাদের স্বার্থের পরিপন্থী। আর বাংলাদেশের মাটি ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় না দেয়া, এই ব্যাপারে বিএনপি পাবলিকলি কথা বলতে পারে, বলা উচিত। আমি প্রায় বলি যে বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়া হবে, সেভেন সিস্টার্স আলাদা করে দেব, এগুলো একেবারেই ফালতু কথা। বিএনপির মতো একটা দল বা কোনো একটা দায়িত্বশীল রাজনৈতিক দল কোনোভাবেই এটা এন্ডোর্স করতে পারে না, ফুল স্টপ। এটা নিয়ে আর কোনো কথা নেই। ভারতের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে আমরা কোনো প্রশ্ন করব না, এবং ভারত যখনই করবে, ভারতের দিক থেকে হয়, আমি আগেও বলেছি, সেটার ব্যাপারে বাংলাদেশকে স্ট্রংলি প্রতিবাদ জানিয়ে যেতে হবে। ভারতের সাথে সম্পর্ক এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে থাকা উচিত নয় আমি মনে করি। বিএনপিও ক্ষমতায় আসলে তার জায়গা থেকে উচিত হবে তাদের সাথে একটা ওয়ার্কিং রিলেশনস তৈরি করা। ব্যবসা বাণিজ্য অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে আছে, এতে দুই দেশেরই ক্ষতি হচ্ছে। ভারতের উদ্ভট এবং হাস্যকর মানসিকতা দেখা যায়, আমরা বাংলা যে প্রবচনটা বলি, নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ, এগুলো করছে। সুতরাং বাংলাদেশ সরকারের উচিত হবে ভবিষ্যতে সরকার, বিএনপি যদি ক্ষমতায় আসে, যাতে ভারতের সাথে ওয়ার্কিং রিলেশনশিপটা আবার এস্টাবলিশ করা যায়। ভারত নিশ্চিতভাবেই ডক্টর ইউনূসের সাথে যে একেবারে সব কিছু বন্ধ হয়ে গেছে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কি আসলে বিএনপিকে চায়? মানে টোনটা এরকম। আমি মনে করি না ভারত বিএনপিকে পছন্দ করবে। এখানে জামাত যেহেতু অন্যদিকে আছে, তাদের সাথে ভালো হবে না, ওখানে এক্সট্রিমিজম মাথা চাড়া টাড়া দেবে বলছে। ভারতের জন্য ওটাই বেস্ট অপশন আমি মনে করি। ডক্টর ইউনূসের চাইতে বিএনপি যদি ক্ষমতায় আসে, একটা নতুন সরকার বলে, এমন না যে বিএনপি ভারত যা বলবে তা শুনবে না। ইউনূসের সাথে সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে, কারণ পোস্ট শেখ হাসিনার সময় ইউনূসের সাথেই কনফ্লিক্টটা শুরু হয়েছে। এটা তারা নতুন একটা স্টার্ট করতে চায়। আর একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা ভারত বলে, এটাকে আমি ভারত বললে এটাকে আমি লজিক্যাল মনে করি, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই সরকারের অনেকগুলো সেন্টার অফ পাওয়ার আছে। সেনাবাহিনী কি করছে, সরকারের মধ্যে আবার 14 রকম বিষয়। একটা সময় স্টুডেন্টরা খুব পাওয়ারফুল ছিল। একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার যখন আসে, ইভেন সেটা যদি জামায়াত ইসলামীও হয়, তার একদম একটা সেন্টার অফ পাওয়ার থাকবে।
ওই সেন্টার থেকে মোটামুটি যে কোনো কার সাথে নেগোশিয়েট করতে হবে, কী করতে হবে, ডিল করতে হবে বোঝা যায় সেই কারণে। কিন্তু বাংলাদেশে আসলে যত বেশি জামায়াত ইসলামী বা ইভেন আরও ফার রাইটের মাথাচাড়া দেয়া ভারতের জন্য, বিজেপির মতো সরকারের জন্য খুবই সুবিধাজনক। এই জন্য আমরা মনে করি, আমরা বলিও, আমরা কনভিন্সড যে আওয়ামী লীগ নির্বাচনে যেহেতু আসতে চাইছে না, পারছে না, তাদের ভোট তারা জামাতকে দিতে বলতে পারে। জামাতের মাথাচাড়া দিচ্ছে জামাত ইসলামিক রাজনীতি, ফলে বাংলাদেশের সাথে বর্ডার থাকা যেসব ভারতের স্টেটস আছে সেগুলোর নির্বাচনে অসাধারণ সুবিধা সে পাবে। মুসলিম জুজু, ইসলাম জুজুর ভয় দেখিয়ে তার অভ্যন্তরীণ অন্যান্য জায়গায়ও পাবে। আর গ্লোবালি বাংলাদেশের ওপরে চাপ তৈরি করার জন্য তার হাতে একটা অস্ত্র উঠে যাবে। 9/11-এর পর দীর্ঘ সময় ইসলামী ফান্ডামেন্টালিজম বা এক্সট্রিমিজম মাথাচাড়া দিচ্ছে, যে বয়ানটা খুবই ট্র্যাকশন পেয়েছিল সেটা বেশ খানিকটা কমে এসেছিল, কিন্তু গ্লোবালি আবার রাইটিস্ট পলিটিক্সের মাথা চাড়া দেয়া, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশে মাথাচাড়া দেওয়ার কারণে মুসলিম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ আবার শুরু হয়েছে। ইসলাম মুসলিম অ্যাজ এ হোল এই বিদ্বেষ তো শুরু হয়েছে, আর বাংলাদেশের রাইট এবং ফার রাইটদের তো মারাত্মক সব ঘটনা আছে যেগুলো বাংলাদেশের অভ্যন্তরের মানুষও পছন্দ করবে না। সো তার এই ন্যারেটিভ এস্টাবলিশ করা সহজ হয়, সে কারণে আসলে সে ওটাই পছন্দ করবে, যদি মুখে মুখে এটা বলছে। ফাইনালি সে কথাটা আনন্দবাজার তাহলে এই ধরনের একটা রিপোর্ট করলো কেন? ওই যে আমি বললাম শুরুই করেছে হেডলাইনে জনাব Tarek Rahman কে আন্ডারমাইন করার মাধ্যমে, তিনি খালেদা পুত্র বা জিয়া পুত্র যাই বলি না কেন, he has got his own identity nowadays. এবং আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করতে চাই রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি তার নিজস্ব নাম বাংলাদেশে আলাদা করে অলরেডি প্রতিষ্ঠিত করেছেন, ভবিষ্যতে আরও সেটা পোক্ত করতে পারবেন। যাই হোক, এটা করেছেন এবং তিনি আদতে ভারতের চয়েস এই কথা বলে কিছু লোকের হাতে অস্ত্র তুলে দেওয়ার চেষ্টা করেছেন পরিকল্পিতভাবে। মুক্তিযুদ্ধের বয়ান ভারতকে কনভিন্স করার জন্য বলার কোনো কারণ নাই। বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা সেক্টর কমান্ডার, বিএনপির প্রতিষ্ঠাতা জেড ফোর্সের হেড, এবং বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে প্রচুর ফ্রিডম ফাইটার্স আছে রণাঙ্গনের। সো এটা বিএনপির রাজনীতির কৌশল হতে বাধ্য। আমরা প্রায় বলি যে বিএনপিকে সতর্ক থাকতে হবে, সে আওয়ামী বয়ানটাকে ডিবাঙ্ক করে মুক্তিযুদ্ধের একটা নিজস্ব বয়ান, জনতার বয়ান তৈরি করতে হবে। আবার সেটা বিএনপির বয়ান হলেও চলবে না, একটা জনতার জেনুইন বয়ান সামনে নিয়ে আসে করতে হবে। এবং বিশেষ করে এখন যখন জামাতের সাথে তার রাজনৈতিক লড়াই শুরু হয়েছে, জামাতকে ঘায়েল করার জন্য রাজনীতিতে এগুলো হয়, এটা একটা জায়গা যেখানে জামাতের ভীষণ দুর্বলতা আছে, ভীষণ দুর্বলতা আছে। সুতরাং বিএনপি এটা ইউজ করবে, এটা তার রাজনীতি এভাবেই চলবে, এটা ভারতের কোনো প্রশ্ন নাই। কিন্তু মুক্তিযুদ্ধের কথা বলায় ভারত কনভিন্সড, ভারতের সব কিছু মেনে নিচ্ছে, এটা বলে বিএনপি বিরোধী কিছু লোকজন, জামাত ইসলামের লোকজন তো আছেই, কিছু জামাতের হয়ে অ্যালাইন্ড থাকা কিছু ইনফ্লুয়েন্সার দেশে এবং বিশেষ করে বিদেশে অবস্থানকারী, তারা বিএনপিকে ভারতের দালাল হয়ে গেছে বলে ট্যাগ করার চেষ্টা করছে, ট্যাগ করতে পারছে। এই অস্ত্রটাই আসলে তুলে দিতে চেয়েছে তারা। কিছুদিন আগে আমরা ওই যে ভারতের বিবিসির এক সাংবাদিক ছিলেন সুবীর ভৌমিকেরও বিএনপিকে পছন্দ করছে বলে একটা বক্তব্য কেটে টেটেও একই বয়ান প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে। সো ভারতের দিক থেকে এটা একটা সিনক্রোনাইজড বয়ান, যার মাধ্যমে আসলে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। আমি যদি ভুল না করে থাকি, আগামীতে আমরা নির্বাচন যত ঘনিয়ে আসবে, ভারতকে প্রো বিএনপি কথা বলতে দেখা যাবার সমূহ সম্ভাবনা আছে। এটার উদ্দেশ্যই হচ্ছে বিএনপিকে বিপদে ফেলা। এটা বলার সাথে সাথে বিএনপিকে ভারতের দালাল, ভারতের পুরোপুরি দাস হয়ে পড়ছে, এই ধরনের ন্যারেটিভ যারা তৈরি করে তারা সেটার জন্য বসে থাকবে। It's a synchronised plan, যেটা আমরা আনন্দবাজার।